রাতে ঘুমানোর আগে এই আমলটি আপনার মাথা থেকে টেনশন দূরে সরিয়ে দিবে এবং নিশ্চিত জান্নাতি হওয়ার সুসংবাদের ঘোষণা আল্লাহ আব্দুল আলম আপনার জন্য রেখে দিয়েছেন রসুস ইসলামের মাধ্যমে চমৎকার একটি হাবিস পাওয়া যায় আল্লার হাবিব সালাম এই আমলটি করার কারণে রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগে এই ছোট্ট একটা আমলের জন্য আল্লাহ হাবিব এক সাহাবিকে তিন তিনবার জান্নাতের সুসংবাদ দিয়েছেন সুবাহান্লাহি বেহামদি ওই সাহাবি যে ঘটনাটা রসুল ইসলাম একদিন একটা মজলিস এরকম আলোচনা করছিলেন আল্লাহর হাফিজুল ইসলাম আলোচনা করা অবস্থায় রসুল ইসলাম বলেন এই সময় যে ব্যক্তি এই মুজলিসে এই প্রোগ্রামে অ্যাটেন্ড করবে ওই ব্যক্তির জান্নাতি সাহাব একরাম লক্ষ্য করলেন একজন ব্যক্তি আসলেন এসে তিনি প্রোগ্রামে অ্যাটেন্ড করলেন সেকেন্ড দিন আবার আল্লাহ হাবিব সাল্লাহসাল্লাম এজ ইউজুয়ালভাবে আল্লাহ হাফিজুল ইসলাম আলোচনা করছিলেন প্রোগ্রামে রসুলাম যখন কথা বলছেন ওই সময় রসুল ইসলাম বললেন আজকে এই মুহূর্তে এই প্রোগ্রামে এই মজলিসে যে ব্যক্তি উপস্থিত হবে ওই ব্যক্তির জান্নাতি সাহাব একরাম লক্ষ্য করলেন দ্বিতীয় দিন সেই একই ব্যক্তি মজলিস উপস্থিত হলো তৃতীয় দিন আল্লাহ হাবিবাহাম একই ঘোষণা দিলেন একজন সাহাবির একটু কিউরিয়সিটি জাগলো যে আর এই ব্যক্তির কি এমন আমল রয়েছে যে তিন তিনবার এই ব্যক্তিকে আল্লাহ আল্লাহরুল আলমিন বিশ্বনবীর মাধ্যমে জান্নাতের সুসংবাদ দিলেন ওই সাহাবি ওই ব্যক্তিকে যে ব্যক্তিকে জান্নাতের সুসংবাদ দিয়েছে ওই ব্যক্তির কাছে যে গেলেন যে বললেন যে ভাই আমার বাসায় একটু সমস্যা আমি আপনার একটু আপনার বাসায় মেহমান হতে চাই বলছে হ্যাঁ অবশ্যই আহলানো সাহলান চলেন আমার বাসায় ওই সাহাবি বর্ণনা করেন আমি তিন দিন যাবত তার বাসায় অবস্থান করলাম স্পেশাল কোন আমল আমি তার মধ্যে দেখতে পেলাম না তিন দিন যাবৎ আমি তার বাসায় থেকে দেখতে পেলাম অন্যান্য সাহাবিরা যেমন রাতের বেলায় তাহাদ্তের নামাজ পড়ে এই সাহাবিয়াও রাতের বেলায় উঠে তাহজ্তর নামাজ আদায় করে গুনগুন করে চোখের পানি ফেলে অন্য সাহাবীরা যেমন কোরান তেলাওয়াত করে এই সাহাবিয়া কীভাবে কোরআন তেলাওয়াত করে অন্যান্য সাহাবীরা যেমন আব্বা আম্মার খেদমত করে এই সাহাবিও তেমন আব্বা আম্মার খেদমত করে স্পেশাল কোন আমল তার চোখে পড়লো না তৃতীয় দিন যে জান্নাতের প্রাপ্ত ওই সাহাবিকে যে সাহাবি জিজ্ঞেস করলেন ভাই আমি আপনার কাছে মৃত এসেছিলাম এই জন্য তিন তিনবার আপনাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন আমি একটু জানতে চাই আপনাকে আপনার কোন এমন আমল আমল রয়েছে রয়েছে স্পেশাল কি যে আমলের জন্য আল্লাহর সুসংবাদটা আপনাকে দিলেন ওই সাহাবি বলছেন আমার তো মনে পড়ে না এমন কোন আমল আমার রয়েছে স্পেশাল তবে আমি একটা কাজ করি ন্যাচারালি আমি যখন রাতের বেলায় ঘুমাতে যাই প্রতিদিন রাতের বেলায় ঘুমাতে গেলে সারাদিন আমার সাথে যার যার যা না হয়েছে আমি কোনো ক্ষোভ রাখি না কোনো কষ্ট রাখি না সবাইকে আমি মাফ করে দেই এই ক্ষোভ কষ্টগুলো না রেখে সবাইকে মাফ করে আমি ঘুমাতে যাই এই কাজটা আমি করি ওই সাহাবি তখন বললেন নিশ্চয়ই এটার কারণে আল্লাহ আপনাকে এই মর্যাদা দিয়েছে দেখেন আমাদের দুনিয়ায় চলতে ফিরতে অনেকে আমাদের কষ্ট দেয় আঘাত প্রাপ্ত করে আমরা যদি এই হাদিসটাকে সামনে রেখে ভুলে যেতে পারি দেখবেন রাতের বেলা টেনশনও মাথা থেকে দূর হয়ে গিয়েছে টেনশন কেন আসে মন রাতের বেলায় ঘুম কেন হয় না মানুষের অনেক সময় বিভিন্ন জায়গায় এমন কষ্ট পায় কষ্ট পেয়ে রাতের ঘুম হারাম হয়ে যায় যদি এই হাদিসটাকে সামনে নিয়ে আপনি কষ্টগুলোকে ভুলে যেতে পারেন অবশ্যই আল্লাহ রব্বুল আলমিনী ফজিলত আপনাকে দান করে দিবেন